আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, নামের উপরে সূরাতুল ইখলাস তিনবার পাঠ করে ফু দিলে কি হয়, কি লাভ হয়? হ্যাঁ, এই আমলটি সম্পর্কে আমরা কিন্তু অনেকেই জানি না, অনেকেই বুঝিও না। তো এই জন্য আপনাদেরকে আজকে শিখিয়ে দিব, বুঝিয়ে দিব এবং এর লাভ কি তাও আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। আপনাদের কাজ হচ্ছে এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না হয় কিছুই বুঝবেন না। সম্মানিত দর্শক, যারা এই আমলটি করবেন শিখে, তারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আপনাদের জন্য আমি বিশেষভাবে দোয়া করার চেষ্টা করব, যাতে করে আল্লাহ তাআলা আপনাদের মনের আশাগুলো পূরণ করে দেন। সম্মানিত দর্শক, যারা এই চ্যানেলে নতুন আসছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, ইনসাফ tv চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও আসবে ইনশাআল্লাহ। তো আমরা এই আমলটি কিভাবে করব, কখন করব? এই আমলটি আপনি যে কোনো সময় করতে পারবেন। তবে আপনি যদি রাত্রে এশারের নামাজের পরে করেন তাহলে সবথেকে ভালো হবে। এশারের নামাজের পরে নিরিবিলি জায়গায় বসে প্রথমে আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্র হয়ে পবিত্র স্থানে বসে প্রথমে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপর তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যেই দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, দুরূদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকমভাবে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। যারা এই দুরূদ শরীফ পারেন না তারা শুধুমাত্র সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকবার পাঠ করে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আপনাকে কি করতে হবে, ওই ব্যক্তির, যেই ব্যক্তির নামের উপর আপনি পাঠ করবেন ওই ব্যক্তির নামটি একটি সাদা কাগজের মধ্যে লিখে নেবেন। ওই নামের উপরে আপনাকে ফু দিতে হবে পাঠ করে। সূরাতুল ইখলাস তিনবার পাঠ করে ওই নামের উপরে আপনাকে ফু দিতে হবে। তো ওই নামটি লিখে নেবেন। তারপরে আপনি সূরাতুল ইখলাস তিনবার পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওই যে নাম যে লিখছেন ওই নামের উপর এটি ফু দিবেন। আবার পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
এরকমভাবে তিনবার পাঠ করবেন, তিনটি ফু দিবেন, শেষে তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। তো এরকমভাবে কারোর নামের উপরে সূরাতুল ইখলাস তিনবার পাঠ করে ফু দিলে কি হয়, কি লাভ হয়? হ্যাঁ, এখন আমরা জানবো লাভ। যে ব্যক্তি এভাবে আমলটি করবে, ওই ব্যক্তি যে ব্যক্তির নামের উপরে আপনি ফু দিবেন, ওই ব্যক্তি আপনার বশ হবে, আপনার বাধ্য হবে, আপনাকে ভালোবাসবে, আপনাকে প্রচুর ভালোবাসবে এবং আপনার কাছে ফিরে আসতে বাধ্য হবে এবং আপনার কথা মতো সে চলবে। সে আপনার স্বামী হোক, আপনার স্ত্রী হোক, আপনার সন্তান হোক, আপনার ছেলে মেয়ে হোক, আপনার আত্মীয় স্বজন হোক, আপনার প্রিয় মানুষ হোক, যেই হোক না কেন, ওই ব্যক্তি আপনার কথা মতো চলবে, আপনাকে ভালোবাসবে ইনশাআল্লাহ। যদি আমি যেভাবে বলছি সেভাবে আমলটি করতে পারেন। তো যারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখছেন, কোথা থেকে দেখছেন, কোন জায়গা থেকে দেখছেন, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা করবেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।